এটা আমাদের -1 প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা 19 পর্যন্ত আমরা লিখে নিই। Cot pi divide by 20, cot 3 pi divide by 20, cot এটাকে আমরা লিখতে পারি cot pi minus 9 pi divide by 20, এটাকে লিখতে পারি cot pi minus 7 pi divide by 20, এটাকে লিখতে পারি cot pi minus 5 pi divide by 20, এটাকে লিখতে পারি cot pi minus pi divide by 3 pi divide by 20 into cot, এটাকে লিখতে পারি pi minus pi divide by 20। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি cot pi divide by 20, cot 3 pi divide by 20, cot 5 pi divide by 20, cot 7 pi divide by 20, cot 9 pi divided by 20। এখানে আমরা যদি লক্ষ্য করি সেকেন্ড কোয়াড্রেন্ট পাই মাইনাস, তাহলে এটা সেকেন্ড কোয়াড্রেন্টে পাই মাইনাস অর্থাৎ 180 ডিগ্রি মাইনাস, তাহলে এটা হচ্ছে কোন কোয়াড্রেন্টে? সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে কট নেগেটিভ, তাহলে এখানে minus cot 9 pi divide by 20, তাহলে মাইনাস দ্বারা আমি লিখে নিলাম cot 7 pi by 20, cot 5, cot minus cot 3 pi by 20 minus cot pi divide by 20, minus minus plus, minus minus plus, কিন্তু এদিকে একটা মাইনাস আছে, তাহলে সেই মাইনাসটা আমরা সামনে নিয়ে আসবো। তাহলে সামনে নিয়ে আসার ফলে এটা এটা গুণ করলে cot square pi divide by 20, এটার সাথে এটা যদি গুণ করি cot square divide by 3 pi by 20, এটার সাথে আবার এটা যদি গুণ করি cot square 5 pi divide by 20, cot square 7 pi divide by 20, এভাবে আসতে থাকবে আমাদের। যারা অনলাইনে এইচএসসি বা আলিম উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়তে আগ্রহী, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ব্যাচ হচ্ছে একটা ফজর নামাজের পর, অর্থাৎ 6টা থেকে, আরেকটা হবে মাগরিবের পর বিকাল 7টা থেকে। ক্লাসের সময় 1 ঘন্টা। সপ্তাহে 3 দিন বা 4 দিন করে ক্লাস নেওয়া হবে। প্রথম পত্র শেষ করতে আমাদের 70 থেকে 75টি ক্লাস লাগবে পূর্ণাঙ্গ সমাধানের জন্য। দ্বিতীয় পত্র শেষ করতে আমাদের 60 থেকে 65টা ক্লাসের প্রয়োজন হবে ইনশাল্লাহ। বইয়ের প্রতিটি টপিক ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে ইনশাল্লাহ। Cot square 3 pi divide by 20, cot square 5 pi divide by 20, cot square 7 pi divide by 20, cot square 9 pi divide by 20, cot square pi divide by 4, সেটাকে আমরা আগে নিয়ে আসবো। Cot square pi divide by 4, cot square pi divide by 2, cot square 9 pi divide by 20, cot square 3 pi divide by 20, cot square 7 pi divide by 20, minus 1, cot square pi divide by 20, cot square pi divide by 2 minus pi divide by 20। 10 pi minus pi, তাহলে 9 পাই আমরা পাই। অর্থাৎ এখান থেকে আমরা যদি 20 লসাগু নিই তাহলে 10 পাই মাইনাস পাই, তাহলে 9 পাই আমরা পাই। Cot square 3 pi divide by 20, cot square pi divide by 2 minus pi divide by 20, তাহলে এখানে যদি 3 দিই তাহলে 7 পাই আমরা পাই। অতএব minus 1 into cot square pi divide by 20, এটা হয়ে যাবে, কটটা হয়ে যাবে 10, কারণ 90 ডিগ্রি ত্রিকোণমিতিক রেশিওর পরে 90 ডিগ্রি প্লাস মাইনাস সামথিং থাকলে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতগুলা একটা থেকে আরেকটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে tan square pi divide by 20, cot square 3 pi divide by 20, এটা হয়ে যাবে tan square 3 pi divide by 20। তাহলে আমরা এখানে পাই minus 1 into cot square pi divide by 20, এখানে পাই 1 divide by cot square pi divide by 20, cot square 3 pi divide by 20 20। Finally আমরা পাই -1।